আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই ভালোই আছো আর আমরাও আল্লাহর রহমতে বেশ ভালোই আছি। তো অনেক দিন পর চলে আসলাম একটা ছোট্ট ভিডিও নিয়ে। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। দেখো, আশা করি ভালো লাগবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট করো। ভিডিও তো বেশ কদিন দেওয়া হয়নি, প্রচুর কাজের চাপ, কি করব বলো। আর এই যে ছোটোবেলা আবার আমার ছোট্ট বাচ্চাকে নিয়ে মানে আমি আর পেরেই দিচ্ছি না যে ভিডিও বানাবো। আর ভিডিও বানাতে তো কতটা সময় লাগে সে তোমরা যারা ভিডিও করো তারাই বুঝতে পারবে। ভিডিও করে করে যদি কাজ করতে যায় তো কাজ আরও অনেক দেরি হয়ে যায়, ওই জন্য আর ভিডিও মানে করতে পারি না। আর এই যদিও বা একটু ভিডিওগুলো করছি তো আর সেইভাবে এডিট করাও হচ্ছে না, আবার এডিট করা হয় তা ভয়েস দেওয়া হয় না, এই জন্য আর ভিডিও সেইভাবে মানে করতে পারছি না। তো দেখা যাক, যখন বেলা বড় হবে তখন যদি পারি একটা করে ভিডিও আবার দেব প্রত্যেক দিন। তো এখন এই যে একটা ভিডিও মানে দুদিনের ভিডিও এটা, তো একটু একটু করে মানে তুলেছিলাম, ওটাই তোমাদের সামনে আমি এডিট করে নিয়ে এসেছি একটা ফুল ভিডিও করে আর কি। তো অনেক এই যে ছাদের ওপরে কাজকর্ম করা হয়েছিল সেগুলোই মানে দেখালাম। এখন তো সকাল টাইম, কালকে এই যে এদিকে ইটগুলো সরিয়েছিলাম, তারপরে যে অনেক কাঠকোটো ছিল ওই চিনে কোঠার পাশে ওগুলোও সরিয়ে দিয়েছিলাম, দিয়ে জায়গাটা পরিষ্কার করে কাঠগুলো আবার রোদে মেলে দিয়েছি। ওই কাঠগুলো শুকিয়ে গেলে নিচের চুলোতে কাঠেই ভাবছি রান্না করব, তা না হলে কাঠগুলো আবার যখন বৃষ্টি হবে পচে যাবে একেবারে। আর পচেই গিয়েছে অনেক কাঠ, নষ্ট হয়ে গিয়েছে, ফেলেও দিয়েছি। যেগুলো মানে নেওয়া নেওয়া গেছে আর কি ওইগুলোই নিয়েছি। আর ধুলো হয়ে গেছে, মানে কুচি কুচি হয়ে ধুলো হয়ে গেছে, বেশ কদিন হয়ে গেল তো। আর ওর ওপরে তো প্রচুর বৃষ্টি হয়েছে, আর নিচেই সেভাবে জায়গা ছিল না, আর চুলোও করা ছিল না। চুলোটা যদিও বা করা ছিল, আবার ওই যে রোদের ভিতরে ছিল, ওই জন্য আর করা হয়নি। তো এখন আবার ভাবছি কাঠের চুলোয় কিছুদিন রান্না করবো এই শীতের সময়। আর সংসারের কাজের কথা আর কি বলবো বলো, মানে এমনভাবে সংসারের মায়ায় জড়িয়ে গিয়েছি না, যেদিকে না তাকাবো সেদিকেই পড়ে থাকবে। এই ভাবি হয়তো আজকে এই কাজটা করব না কাল করব, তো আবার জমে থাকবে, সে নিজেরই করতে হবে। ওই জন্য সব সময় চেষ্টাও করি এখন মানে যখনকারের কাজ তখনই করে নেওয়া, রেগুলারের কাজ রেগুলার করে নিই আর কি। কী করব, আজ করলেও করতে হবে, কাল করলেও করতে হবে। ওই জন্য ভাবি যে যখনকারের কাজ তখনই করে রাখি। আর নিজের একা সংসার একা হাতে করতে হবে, ওরা তো বাচ্চা, ওরা সেভাবে বোঝেও না, কিছু করতেও পারে না। আর কী হেল্প করবে ওরা, ওরা তো খুবই ছোট এখন। তবুও ছেলে মেয়ে যতটুকু পারে ওরা করে, আর মানে হুকুম শোনে আর কি, বললে না করে না। এবার সব বেশি বড় কি ভারী কাজ তো ওদের দেওয়ার করার জন্য যায় না। তো যাই হোক, যতটুকু ওরা পারে করে, আর আমার কাজ আমাকেই করতে হয়। সকালে ছাদে এসেছিলাম, ছাদে অনেকটা টাইম আমরা ছিলাম সবাই মিলে। আর তোমাদের ভাইয়া এর মধ্যে চা খেয়ে চলে গিয়েছে। আর ছেলেকে বললাম একটু গাছগুলোয় পানি দিয়ে দিতে, তো ও গাছগুলোয় যেগুলো মানে পানি দেওয়ার দরকার সেগুলোই দিয়েছে। এখন তো সব গাছে একসঙ্গে পানি দেওয়া হচ্ছে না, কেন বলো তো? কারো গোড়া মানে ভিজে থাকছে, কারো শুকনো, যেগুলো শুকিয়ে যাচ্ছে ওগুলো গোড়াই শুধু পানি দেওয়া হচ্ছে। তো পানি দেওয়া হয়ে গেছে গাছে। এখন এই যে ও লজ্জাপতি গাছটাই একটু হাত দিয়ে মানে ছুঁয়ে দিচ্ছে, দেখছে। আর সিজনের ফুল এখনও নেওয়া হয়নি, কিছু সিজনের ফুলও নেব ভাবছি। এই গাঁদা ফুল, চন্দ্রমল্লিকা আছে, নেব না, তবুও ভালো পেলে হয়তো নিতেও পারি আবার। আর ডালিয়া নেব, পিটুনিয়া নেব, এই খুব বেশি গাছ এবার নেব না ভাবছি। আর ছাদের থেকে নিচেই চলে আসলাম দেখো। আর মানে নিচেই অবস্থাটা দেখো আমাদের, এই যে ধান চলে এসছে, ধানগুলো বারান্দায় এভাবেই রেখেছি। ধানগুলো বিক্রি করা হবে ওই জন্য বারান্দায় এভাবেই আছে আর কি। তো এখন চা খেয়ে নেব আমরা। এই যে চাটাও হয়ে গেছে, চাটা বসিয়ে দিয়ে তাই ছাদে গিয়েছিলাম একটু। আর ওপর থেকে কিছু মানি প্ল্যান্ট নিয়ে আসলাম। এই যে এই বোতলগুলো কেটে এভাবে করে নিয়েছি, মানে মুখগুলো কেটে নিয়েছি, নিয়ে পানি ভরে এর মধ্যে মানি প্ল্যান্টগুলো রাখবো ভাবছি যে। আর একটু সাদা কালার করে নিয়েছি। তো যাই হোক, এতক্ষণ পর্যন্ত যদি কেউ আমার ভিডিওটা দেখে থাকো তাহলে প্লিজ লাইক করো তোমরা। তোমাদের লাইকেই আমার ভিডিওটা আরও দশজনের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। তো একটা লাইক দিও তোমরা। আমার প্রিয় আপুদের কাছে এটুকু তো আশা করতেই পারি বলো।
তো চাটা খেয়ে এখন এই যে ঘর বাড়িগুলো ঝাড় ঝুড় দিয়ে নিয়েছি, আর বিছানাটাও তুলে নিয়েছি। বেড কভারটা এখন ঝেড়ে পাতা হলো না, ওইভাবেই রাখলাম। মেয়ে কান্না করবে, মানে কান্না করছিল, ও তো শুয়ে দিয়েছিলাম দোলনায়, ও উঠে গিয়েছে, তো ওকে আবার নিতে হবে। তো আমি ঘরটা ঝাড় দিয়ে ওকে নিয়ে নেব, আর পরে বিছানাটা আবার সুন্দর করে গুছিয়ে নেব। আর সকালের রান্না ভাতটা বসিয়ে দিয়েছিলাম, ভাত হয়ে গেছে। এখন এই যে এইভাবে ফ্যানটা ঝরাতে দিয়েছি, ওই যে প্রেশার কুকারেই দিয়েছি, বেশি করে পানি দিয়েছি। ফ্যানটা এভাবে ঝরিয়ে নিলে কি হয় জানো, ভাতটা ঝরঝরা হয় ওই জন্য। আর এই যে কাচাকুচিও হয়ে গেছে, সব এখন ছাদে মেলে দেব। তো আজকের ভিডিও আমার এই পর্যন্তই ছিল, ফিরে আসবো নতুন একটা ভিডিও নিয়ে। তো তোমরা সবাই ভালো থেকো, সুখে থেকো, এই দোয়া করি, আমাদের জন্য দোয়া করো। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।